বিপিএল প্রেমীরা প্রস্তুত থাকুন, আসছে বিপিএল ২০২৬ নিয়ে শুরু হয়ে গেছে নতুন উত্তেজনা, নতুন গল্প। গতকাল পর্যন্ত ৮ থেকে ১০টি প্রতিষ্ঠান বিপিএলে দল নিতে আগ্রহ প্রকাশ করেছে। এদের বেশিরভাগই কিন্তু একদম নতুন মুখ। বিসিবিও এবার চায় নতুনদের সঙ্গে নতুনভাবে যাত্রা শুরু করতে। কিন্তু শুনুন, রংপুর আর বরিশাল এই দুই শহরের ব্যাপারে বিসিবির মন এখনও পুরনো মালিকদের দিকেই ঝুঁকছে। মানে বোঝাই যাচ্ছে, পুরনো রাজত্বে হয়তো ফিরছে পরিচিত চেহারারা। অন্যদিকে ঢাকা ক্যাপিটালস নামটা থাকবে অপরিবর্তিত, তবে মালিকানা চলে যাচ্ছে দেশের সবচেয়ে বড় ইলেকট্রনিক ব্র্যান্ডের হাতে। মানে এইবার ঢাকার দলে আসছে বিশাল বিনিয়োগ আর ঝলমলে আয়োজন। আরও এক দারুণ খবর, সিলেটের মালিকানা যাচ্ছে এমন এক স্থানীয় ক্রীড়া ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানের হাতে, যাদের অধীনে জাতীয় দলের তারকারাও খেলে থাকেন। শুধু রাজশাহী নিয়ে এখনও রহস্য। পুরনো আগ্রহীদের মধ্য থেকেই হয়তো কেউ ফিরবে এই শহরের গৌরব ফিরিয়ে আনতে। সব মিলিয়ে বিপিএল ২০২৬ হতে যাচ্ছে নতুন রঙে, নতুন মুখে, নতুন লড়াইয়ে এক সম্পূর্ণ নতুন আসর।